যার যত টাকা তার তত বেশি গুনাহ, এই কথাটার কি অর্থ হতে পারে? দেখেন, আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে অনেক সময় পরীক্ষা করেন। কাউকে সম্পদ দিয়ে আল্লাহ পরীক্ষা করেন, আবার কাউকে সম্পদ না দিয়ে পরীক্ষা করেন। সম্পদ পাওয়ার পরে অধিকাংশ মানুষ তাদের নিজের জীবনগুলোকে আল্লাহ তাআলার পথ থেকে আলাদা করে নিজের মতো করে গড়া শুরু করে। কারণ সে মনে করে এই সম্পদগুলো আল্লাহ রব্বুল আলামিন আমাকে দিয়েছেন, এই চিন্তা করে না যে আমি নিজে নিজে অর্জন করেছি, সম্পদ আমার, আমি ব্যয় করব, কোথায় ব্যয় করব। কিন্তু সম্পদ উপার্জন এবং ব্যয় করা এটাও যে একটা হিসাবের কারণ বা হিসাব হিসাব আল্লাহ তাআলা নেবেন, এই জিনিসটি আমরা ভুলে যাই। যার যত টাকা দেখেন বিলাসিতা এবং গুনার দিকে সে তত বেশি ধাবিত হয়। আবার কিছু মানুষকে আছে আল্লাহ তাআলা টাকা পয়সা না দিয়ে পরীক্ষা নেন। এরাও অনেক সময় টাকা পয়সার অভাবে পড়ে অনেক অন্যায় কাজের সাথে জড়িয়ে পড়ে। দুজনের অবস্থা সেম সেম, একজন টাকা পাওয়ার পরে ভয়ঙ্কর রূপ হয়, গুনার ভিতরে বেশি লিপ্ত হয়, আর একজন গরিব হওয়ার কারণে সে মানুষের অর্থগুলো চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজারি ইত্যাদির ভিতরে লিপ্ত হয়ে থাকে। তাহলে এই দুইয়ের মাঝে কোনো পার্থক্য নাই। আল্লাহ তাআলা যাকে অর্থ দিয়েছেন তার উচিত ছিল আল্লাহ শুকরিয়া আদায় করে অর্থগুলো যেখানে প্রয়োজন সেখানে ব্যয় করা, যেখানে প্রয়োজন নাই সেখানে ব্যয় করবে না। আর যাকে আল্লাহ তাআলা সম্পদ না দিয়ে পরীক্ষা নিচ্ছেন তার উচিত ছিল যতটুকু আল্লাহ তাআলা দিয়েছেন আমাকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এর চেয়েও তো আরও আমার চেয়ে আরও গরিব, অনাথ, অসহায় মানুষ রয়েছে, এই চিন্তা ভাবনা তার করা উচিত ছিল। কিন্তু সে এটা না করে তার এই গরিবী হালতকে সে নিজেকে মনে করলো আল্লাহ তাআলা অনেক সম্পদ অনেককে দিয়েছে, আমাকে কেন দেয় না, এই চিন্তা ভাবনা করে সে অন্যায়ের ভিতরে চলে যায়। তাহলে দুজনেই ক্ষতিগ্রস্ত। আর লাভবান হওয়ার কারণ হবে যে আল্লাহ তাআলা যাকে সম্পদ দিয়েছেন সে আল্লাহর রাস্তায় ব্যয় করবে, আল্লাহর হুকুম মতো, আল্লাহর বিধান মতো ব্যয় করবে। আর যাকে দেয় নাই, যতটুকু দিয়েছেন এর উপরে সন্তুষ্ট থেকে নিজের জীবন পরিচালিত করবেন। তাহলে দুজনেই আল্লাহ তাআলার প্রিয় বান্দা হবে, এছাড়া দুজনেই ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন। বর্তমান সমাজে অধিকাংশ বক্তা বা কিছু বংশ বক্তা এমন আছে যারা মানুষকে মিথ্যা কৌতূহল বা মিথ্যা কথা বলে হাসানোর চেষ্টা করে বা নিজেকে অনেক বড় মাপের মনে করে। এটা বোঝানোর জন্য এমন কিছু কথা বলে যেগুলো আসলে আদৌ সত্য না, একদম সরাসরি মিথ্যা, এরকম কিছু কথা বাস্তবে প্রমাণসহ আসে। এজন্য এই বিষয়টা আমাদের আরও সচেতন হওয়া উচিত বক্তাদের ক্ষেত্রে, দায়ীদের ক্ষেত্রে। কেন আমি মিথ্যা বলবো? আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার কোরআনে হাদিস, যেই সমস্ত বাণীগুলো আছে, যেই সমস্ত উপদেশ আছে, আদেশ আছে, নির্দেশ নিষেধ আছে, এগুলো বলেই কিচ্ছা কাহিনী অভাব নাই। অনেক ঘটনা আল্লাহ তাআলা কোরআনে তুলে ধরেছেন, অনেক বিধান আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন, অনেক বিধান আল্লাহ তাআলা নিষেধ করেছেন যেগুলো করা যাবে না, এগুলো অনেক রয়েছে। হাদিস অসংখ্য রসুলের অনেক ঘটনা আছে, শিক্ষণীয় অনেক ঘটনা আছে যেগুলো বললে মানুষ উপকার হবে, যেগুলো মানুষ শুনলে মানুষের আত্মার খোরাক হবে। কিন্তু এটা বাদ দিয়ে কিছু বক্তা আছে যারা মানুষকে হাসানোর জন্য এমন কিছু বলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিস তারা তো অবশ্যই জানে, তারপরও আমি বলে দিচ্ছি যে যারা মিথ্যা বানোয়াট কথা বলে কৌতূহল করে, কৌতুক বলে মানুষকে হাসাবে, হাসরের ময়দানে ওই সমস্ত বক্তাদের জিহ্বা কাঁচি দিয়ে কাটা হবে। এজন্য ওই দিনের কথা স্মরণ করুন, ভয় করুন। মাঝে মধ্যে স্লিপ অফ টান যেটাকে আপনারা বলেন, বারবার তো আর এক কথা স্লিপ হয় না, একটা দুইটা হতে পারে। যদি হয় অন্তত নিজের এই কথার উপরে অনুতপ্ত হয়ে জাতির কাছে বলেন যে আসলে এটা আমার ভুল ছিল। কিন্তু অনেক আছে ভুল করার পরেও ভুল স্বীকার করে না, এরপরে কেউ যদি তার ভুল ধরে তাকে নিয়ে আরও সমালোচনা করে। এজন্য এই বিষয়টা আমাদের যারা বক্তা আছেন, যারা দায়ী আছেন, এই বিষয়টা বোঝা দরকার, প্রয়োজন। কারণ আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন কোরআন ও কারিমের এমন বিধান নাই যেটা দেন নাই, সেটা আপনি বলেন, কোরআন পড়ে বলেন, প্রয়োজনে দেখে দেখে বলেন, তাও তো আপনাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে না। হাসরের ময়দানে এরকম জঘন্য শাস্তির ভিতরে পড়তে হবে না। এই জন্য আসুন, আমাদের দায়ীরা যারা আছেন, যারা বক্তারা আছেন, আপনারা এই বিষয়গুলো আশা করি খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা প্রত্যেক দায়ী ইলাল্লাহ এবং বক্তাকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন।